আমার বক্তব্য হলো এই যে এই রায়টা ভিন্নভাবে হইলেও হইতে পারতো, হয়নি, যেটা আমার বিপক্ষে গিয়েছে, সেজন্য আমি ক্ষুব্ধ, আমি আমার ভিতরে কষ্ট লালন করতেছি। আমি এর বাইরে আমার কিছু বক্তব্য নেই, আপিল করার সুযোগ নাই।
দর্শক, যে ভিডিওটা দেখলেন সেই ভিডিওটা যে ব্যক্তি কথা বললেন তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী। এই আইনজীবীর নাম আমির হোসেন। আমার মনে হয় যে এই একজন ব্যক্তি যথেষ্ট শেখ হাসিনার এই বিচার প্রক্রিয়াকে হাস্যকর করার জন্য। শুরু থেকে তার যে ধরনের মন্তব্য, যে ধরনের কথা এবং বিচারকের সঙ্গে শেখ হাসিনার বিচার প্রক্রিয়া নিয়ে হাসি ঠাট্টা করার ভিডিও প্রকাশিত হওয়া, এই ঘটনাগুলো আমার মনে হয় যে শুরু থেকেই বিতর্কের জন্ম দিয়েছে এবং সর্বশেষ আজকে রায় পরবর্তী তার যে সাংবাদিকদের সঙ্গে কথা বলা, সেই কথা বলা আমার মনে হয় যে এই পুরো বিচার প্রক্রিয়াকে কলঙ্কিত করার জন্য তিনি একাই যথেষ্ট। কিভাবে যথেষ্ট একটু আলোচনা করে বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত যে আইনজীবী আমির হোসেন, তার কথা। যে ভিডিওটা আপনাদেরকে দেখালাম প্রথমে, তিনি বলছেন যে শেখ হাসিনার মৃত্যুদণ্ড হওয়ার কারণে, অর্থাৎ রায় তার বিপক্ষে যাওয়ার কারণে তিনি কষ্ট পেয়েছেন, কষ্ট তিনি লালন করছেন। কষ্টের কথা বলছেন, কষ্ট পেয়েছেন, কষ্ট লালন করার কথা বলছেন, কিন্তু তিনি হো হো করে হাসতে হাসতে কথা বলছেন, হাসতে হাসতে তিনি কষ্টের কথা বলছেন, যেন মনে হচ্ছে যে পুরো ব্যাপারটা একটা সার্কাস, একটা সাজানো নাটক। কিন্তু পুরো ব্যবস্থা তো সাজানো নাটক হওয়ার কথা নয়। সাজানো নাটক না বলেই আমরা বিশ্বাস করতে চাই, আস্থা রাখতে চাই এবং বিশ্ববাসীর কাছে সেভাবেই উপস্থাপন করতে হবে মূলত। কিন্তু এই ব্যক্তি যেভাবে যার পক্ষে তিনি লড়ছেন, সেই লড়ার পরে তিনি যখন পরাজিত হচ্ছেন, তার মানে যিনি ক্লায়েন্ট, সেই ক্লায়েন্ট যখন পরাজিত হয়েছেন এবং তাকে মৃত্যুদণ্ডের সর্বোচ্চ শাস্তি দেয়া হয়েছে, সেটা তিনি যখন সাংবাদিকদের সামনে বর্ণনা করছেন, তখন তিনি বলছেন যে মানে তখন তিনি কথা বলছেন হাসতে হাসতে, দাঁত বের করে হাসছেন, হো হো করে হাসছেন আর কথা বলছেন আমি কষ্ট পেয়েছি, আমি এটাতে কষ্ট বুকে লালন করছি। একজন সাংবাদিক তাকে বা প্রশ্নও করে ফেললেন হাসার অবস্থায় যে আপনি কষ্ট পেয়েছেন, তাহলে হাসছেন কেন? ওই অংশটুকু আরেকবার শুনে দেখুন।
এই রায়টা ভিন্নভাবে হইলেও হইতে পারতো, হয়নি, যেটা আমার বিপক্ষে গিয়েছে, সেজন্য আমি ক্ষুব্ধ, আমি আমার ভিতরে কষ্ট লালন করতেছি। আমি এর বাইরে আমার কিছু বক্তব্য নেই।
আপনার মুখে হাসি দেখা যাচ্ছে, আপনার মুখে হাসি দেখা যাচ্ছে, কেন কষ্ট পাচ্ছেন?
এই যে সাংবাদিকের প্রশ্ন করার সাথে সাথে আপনি কষ্ট পেয়েছেন, আপনি হাসছেন কেন তাহলে, এই প্রশ্ন করার সাথে সাথে তার কিন্তু মুখ বন্ধ হয়ে গেল। মুখ বন্ধ হয়ে তিনি আবারও যখন কথা বলতে গেলেন যে আমি মানে কষ্ট বুকে লালন করছি, তখন তিনি আবারও হাসছেন। আমার মনে হয় যে এই পুরো বিচার প্রক্রিয়ায় একটা হাস্যকর উপাদান হিসেবে দাঁড়িয়েছেন তিনি। এর আগে আদালতে বিচারকের সঙ্গে শেখ হাসিনার মামলা নিয়ে যে হাসি ঠাট্টা করেছেন সেগুলো নিশ্চয়ই মনে আছে আপনাদের, যে তিনি সাংবাদিকদের সঙ্গে কাছে মন্তব্য করেছিলেন যে শেখ হাসিনা খালাস পাবে। বিচারক তাকে জিজ্ঞাসা করছেন একেবারে এজলাসে যে আপনি যে সাংবাদিকদের বলছেন খালাস পাবে, এটা কেন, কি কোন ইয়াতে বলছেন? তখন তার যে উত্তর ছিল যে আমি যদি সেটা না বলি তাহলে তো লোকজন সন্দেহ করবে যে আমি যার পক্ষে লড়ছি সেই লড়া অবস্থায় আমি তার মুক্তি না চেয়ে আমি তার ফাঁসি চাচ্ছি, আমি মনে করছি যে সে সর্বোচ্চ মানে দণ্ডে দণ্ডিত হবে, তাহলে তো ইয়া হবে যে আপনি আদালত কলঙ্কিত হবে, আদালত প্রশ্নবিদ্ধ হবে। এটা বলতে বলতেও তিনি হাসছেন, হাসতে হাসতে এটা বলছেন। এই যে হাসি ঠাট্টা করা, আমার মনে হয় যে পুরো বিচার প্রক্রিয়া শেখ হাসিনার এবং আসাদুজ্জামান খান কামালের যে বিচার প্রক্রিয়া এবং সেটা শেষে যে মৃত্যুদণ্ড দেওয়া, এই পুরো প্রক্রিয়াকে কলঙ্কিত করে ফেলেছেন এই একজন ব্যক্তি আমির হোসেন। তিনি কি বলেছেন আজকে সংবাদ সম্মেলনে একটু চলুন শুনে দেখি। তিনি বলছেন যে রায়টা ভিন্নভাবে হলেও হতে পারত, হয়নি, আমি আমার বিপক্ষে গিয়েছে সেজন্য আমি ক্ষুব্ধ। তিনি হাসতে হাসতে ক্ষুব্ধ হয়েছেন। আমার ভেতরে কষ্ট লালন করছি, এর বাইরে আমার কিছু বলার নাই, এজন্যই কষ্ট পাচ্ছি যে আমার আসামির সাজা হয়েছে সর্বোচ্চ সাজা, এটা আমাকে কষ্ট দেবে না। এই কথা বলছেন আর হাসছেন তিনি। মানবতা বিরোধী অপরাধে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের মৃত্যুদণ্ড হয়েছে, এগুলো তো জানেনই আপনারা। আমির হোসেন আরও বলেন যে আমার পক্ষে এই মামলার আপিল করার কোনো সুযোগ নেই। তাকে প্রশ্ন করা হয়েছিল যে আপিল করবেন কিনা, তিনি বলছেন যে আমার পক্ষে এটা আপিল করার কোনো সুযোগ নেই। কেন সুযোগ নেই? বলছেন যতক্ষণ পর্যন্ত না আমার ক্লায়েন্টরা এসে ট্রাইব্যুনালে সারেন্ডার করবেন অথবা তারা কোনোভাবে গ্রেপ্তার হবেন, এর আগ পর্যন্ত কোনো অ্যাপিলেট ডিভিশনে যাওয়ার সুযোগ নেই। অর্থাৎ আপিল করতে হলে আদালতে এসে শেখ হাসিনাকে সারেন্ডার করতে হবে অথবা শেখ হাসিনাকে সরকারের গ্রেপ্তার করতে হবে, তারপরে আপিল করার সুযোগ হবে। এটা আইনি ব্যাপার, আইনি ব্যাখ্যা এরকম থাকলে তো আর আইনের ব্যত্যয় ঘটানো যাবে না। তিনি বলছেন আপনারা তো দেখেছেন আমাকে রায়ের কপিও ট্রাইব্যুনাল দেবে না বলেছে। এবং আরও একটা ইন্টারেস্টিং ব্যাপার ঘটেছে আজকে আদালতে। মহামান্য বিচারক, মাননীয় বিচারক, তিনি যখন রায় ঘোষণার শুরুতে সকলকে ধন্যবাদ দিচ্ছিলেন, এর সঙ্গে তদন্ত কর্মকর্তা, পুলিশ, বিভিন্ন কর্মীরা যারা prosecution, chief prosecutor, attorney general, প্রসিকিউশনের প্রত্যেকজনের নাম বলে বলে ধন্যবাদ জানিয়ে যখন শেষ করলেন, তিনি ভুলেই গিয়েছিলেন যে ধন্যবাদটা আসামি পক্ষের আইনজীবীকেও দিতে হবে। চিফ প্রসিকিউটর তখন বিচারককে স্মরণ করিয়ে দিয়েছেন যে আসামি পক্ষের আইনজীবীকে ধন্যবাদ দেওয়া উচিত। তখন বিচারক তাকে বললেন যে সরি, আমি আসলে ভুলে গিয়েছিলাম। তারপরে আসামি পক্ষের আইনজীবী এই মানে যিনি হাসছেন এই ভদ্রলোককেও আদালতের পক্ষ থেকে ধন্যবাদ দেয়া হয়। এই ছোটোখাটো ছোটোখাটো ব্যাপারগুলো ভবিষ্যতে হয়তো বড় বিতর্কের জন্ম দিতে পারে। বিশেষ করে এই আমির হোসেন, তিনি মানে রায় ঘোষণার পরে আজকে যেটা করলেন যে তিনি কষ্ট বুকে লালন করছেন। কষ্ট যে বুকে লালন করে সে কি হো হো করে হাসে, নাকি পুরোটাই সার্কাস দেখাচ্ছেন তিনি? তিনি তার কার্যকলাপ দিয়ে প্রমাণ করছেন যে তিনি আসলে শেখ হাসিনার পক্ষে লড়েননি, তিনি অ্যাক্টিং করেছেন। অ্যাক্টিং তো করেছেন, এটা তো সত্যই যে সরকার নিযুক্ত আইনজীবী তিনি, তার হাতে তেমন কোনো তথ্য উপাত্ত নেই, রাষ্ট্র যতটুকু তাকে সংগ্রহ করেছে সেটুকু দিয়েই তিনি লড়েছেন, এটা তিনি স্বীকারও করেছেন। কিন্তু অ্যাক্টিংটা করতে হলেও তো রিয়েল, মানে ফার্স্ট থিয়েটার ফর্মের অ্যাক্টিং না করলেও আপনাকে তো অন্তত থার্ড থিয়েটার ফর্মের অ্যাক্টিং করতে হবে। সেকেন্ড থিয়েটারে আসার দরকার নাই, অন্তত থার্ড থিয়েটার ফর্মে বাদল সরকারের যে মানে থার্ড থিয়েটার ফর্ম, সেই থার্ড থিয়েটার ফর্মে তো আপনাকে অন্তত অ্যাক্টিং করতে হবে। আপনার কস্টিউম না থাকুক, আপনার পরিবেশ ক্রিয়েট করার জন্য আনুষঙ্গিক সেট ডিজাইন না থাকুক, আপনি একটা পোশাকে এমনভাবে অ্যাক্টিং করবেন যেন আপনি কখনো রাজা, কখনো প্রজা, কখনো উজির, কখনো নাজির, কখনো চোর, কখনো ডাকাত, বিভিন্ন ক্যারেক্টার, অর্থাৎ আপনার অ্যাক্টিং দিয়ে বোঝাবেন যে আমি এই ক্যারেক্টারে এখন রোল করছি, কিন্তু একই পোশাকে, আমার পোশাকের কিংবা আমার কস্টিউমের কিংবা আমার মেকআপের প্রয়োজন হচ্ছে না, আমি আমার অ্যাক্টিং দিয়ে বুঝিয়ে দিচ্ছি আমি এখন চোর, এখন রাজা, এখন আমি উজির। অর্থাৎ অ্যাক্টরের যে মুন্সিয়ানা, সেই মুন্সিয়ানা দেখানোর জায়গাটা হচ্ছে থার্ড থিয়েটার। সেই থার্ড থিয়েটার ফর্মেও যদি আপনার কস্টিউম, মেকআপ, এডা ওডা আনুষঙ্গিক কোনো কিছু নাই, কিন্তু আপনি ওই অ্যাক্টিংটুকুও তো নিখুঁতভাবে করবেন যেন মনে না হয় যে আপনি অ্যাক্টিং করছেন। একজন অভিনেতা যখন অভিনয় করে তার প্রধান কর্তব্য হচ্ছে যেন মনে না হয় যে ওই চরিত্রে তিনি অ্যাক্টিং করছেন, যেন ওই চরিত্রের সঙ্গে তিনি মিশে যেতে পারেন। এটা এক ধরনের তার অ্যাক্টিং, রাষ্ট্রনিযুক্ত আইনজীবী হিসেবে তিনি কাজ করেছেন, এটা ওয়ান কাইন্ড অফ অ্যাক্টিং, কিন্তু সেটা যেন বিতর্কের জন্ম না দেয়, তিনি হো হো করে হাসবেন, এই হাসিটা যেন গণমাধ্যমে প্রকাশিত হওয়ার পরে সেটা হাস্যকর বস্তুতে পরিণত না হয় এবং পুরো বিচার ব্যবস্থা এবং পুরো সরকার যেন বিতর্কিত হয়ে না পড়ে, এই ব্যাপারে তো আপনার সচেতন থাকা উচিত ছিল। আমার মনে হয় যে তার এই অসচেতনতার কারণে সরকারের জন্য একটা বিব্রতকর পরিস্থিতি।